Hello guys, welcome my YouTube channel Supriya videos. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের সঙ্গে একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করছি আর কি। আমি আজ একটা জায়গায় এসেছি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, দেখাচ্ছি। এই যে আমরা আর কি চলে এসেছি। এই যে একটা জায়গা, দেখো ভিউটা কি সুন্দর। আর দু সাইড দিয়ে শুধু জাম গাছ আর জাম গাছ। ওই সাইডটাই জাম গাছ পুরো লাইন দিয়ে সারি সারি, এই সাইডটাও আমরা এই সাইড এসেছি। আর দেখো ওইদিকে আমার বরমশাই আর কি জাম পাড়ছে, দেখো কত জাম পেরেছে, গাছে উঠেছে। আর এদিকে সোনামাও পারছে, মানে নিচে দিয়ে জাম। দেখো জাম গাছে দেখো ছোট ছোট, মানে যে কেউ ছোট বাচ্চারা হাত দিয়ে পারতে পারবে আর কি। এ দেখো তোমাদের সঙ্গে দেখাচ্ছি, দেখো কত সুন্দর জাম, মনে হয় কি সব জাম ছিঁড়ে নিয়ে যায়, এত পরিমাণে জাম। আর আমরা অনেক জাম পেরেছি, দেখবা দেখো। আর এই যে আরো নিয়ে এসছে জাম। সোনামাও দেখো পারছে, ও খুব মজা নিচ্ছে আর কি, ওর খুব ভালো লাগছে। এত মানে পরিমাণে জাম গাছ, এত পরিমাণে জাম হয়েছে, মানে প্রতিটা গাছে জামে ভরে গেছে। আর দেখেই শুধু লোভ লাগে, মনে হয় সব জাম পেরে নি। দেখো আর ভিউটাও সুন্দর। হ্যাঁ, জায়গাটা হয়ে গেছে, আর ছিঁড়তে হবে না, অনেক অনেক জাম ছেঁড়া হয়ে গেছে। আর ভিউটাও খুব সুন্দর জায়গাটা, এখানে ভিডিও বানাতেও খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর ভিউটা দেখো তোমরা, জাস্ট ওয়াও। ওই দেখো কত গাড়ি দাঁড়িয়ে আছে, মানে সব গাড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি সবাই জাম পারে। কেউ কেউ নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে জাম পারছে, কেউ আবার গাছের উপর উঠে জাম পারছে। আমাদের জাম পাড়া অলরেডি হয়ে গেছে, আমরা অনেক জাম পেরেছি। এখন আমরা বাড়ির দিকে যাব আর কি। দেখো তোমাদের সঙ্গে দেখাচ্ছি, দেখো কি পরিমাণে জাম গাছ আর কি দু সাইড দিয়ে। এটা ব্যাঙ্গালোরে আর কি, জায়গাটার নাম ব্রিকেট। আমরা গত বছর এসেছিলাম জাম পাড়তে, তো এবার এলাম। আর গত বছর এসেছিলাম, আমার ভিডিও করা হয়েছিল না, আর এইবার এসেছি ভিডিও করছি। দেখো কতটা সুন্দর, কতটা সুন্দর জাম গাছে ভরে গেছে, শুধু জাম গাছ আর জাম গাছ।